ফেসবুক পোস্টে এনসিপি নেতা আলাউদ্দিন মোহাম্মদ হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন নাহিদ। এদিকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইলেন তারেক রহমান। জানাবো বাদ যাচ্ছে শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো আসামির হাতুড়ির আঘাতে দুই পুলিশ আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেসবুক পোস্টে এনসিপি নেতা আলাউদ্দিন মোহাম্মদ হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন নাহিদ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটির ঢাকা মহানগর ইউনিট এই কর্মসূচির আয়োজন করেছে। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এদেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। স্ট্যাটাসে তিনি লিখেছেন, আজকের সমাবেশে সবচেয়ে ছোট্ট বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এক বক্তব্যে সবচেয়ে বেশি মেসেজ দিয়েছেন আক্তার হোসেন আর হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। আলাউদ্দিন মোহাম্মদ লেখেন, নাহিদ ইসলাম আজকে অসাধারণ বক্তব্যের পর যেভাবে স্লোগানে স্লোগানে নেতাকর্মীদের উজ্জীবিত করলেন, আমি আবারও বলতে চাই, আপনি এই তরুণ প্রজন্মের মহানায়ক, আপনার জন্য প্রযোজ্য। তোমরা আমাকে একটা কার্যকরী টিম দাও, আমি বাংলাদেশকে আমূল বদলে দেব। এছাড়াও ফেসবুক পোস্টে তিনি জানান, তিনি বিশ্বাস করেন যে নাহিদ ইসলাম আল্লাহ দেওয়া উপহার। আমাদের দরকার তাকে আগামীর জন্য প্রস্তুত করার রাজনৈতিক পরিবেশ তৈরি করে দেওয়া, যোগ করেন তিনি। সমাবেশে নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। দলটির নিবন্ধন বাতিল করে রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিনি আরো বলেন, নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। সরকার যদি বিচার নিশ্চিত করতে না পারে তাহলে জনতার আদালতেই আওয়ামী লীগের বিচার হবে। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইলেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে আবারও বলতে চাই, সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করতে হবে। এই উদ্যোগ গ্রহণ করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। জনগণের ভোটের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ সরকার গঠিত হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত থাকবে। রাজনৈতিক চর্চার মাধ্যমে সরকার গঠন ও পরিবর্তনে জনগণ এবং রাজনৈতিক দলগুলো অভ্যস্ত হয়ে উঠলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি bangladesh কে আর কেউ তাবেদারের রাষ্ট্রে পরিণত করতে সক্ষম হবে না। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদী শাসনের পতনের পর এখনো পর্যন্ত কমপক্ষে ২৫টি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। রাজনীতির ময়দানে আমরা তাদের স্বাগত জানাই। গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে bangladesh এর পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন, উদ্দেশ্য এবং গন্তব্য এক ও অভিন্ন। কি সেটি? সেটি হচ্ছে দেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনগণের কল্যাণ সাধন। তবে যে রাজনৈতিক দলটি গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র হারিয়ে, গণতন্ত্র হারিয়ে স্বাধীন সার্বভৌম bangladesh এর ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছিল, সংবিধান মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, গুম খুন অপরাধে জড়িয়ে পড়েছিল, bangladesh কে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে তারা দেশ ছেড়ে পালিয়েছে। গণতন্ত্রকামী জনগণ দেশের স্বার্থবিরোধী অপশক্তিকে কখনোই মেনে নেবে না। তিনি বলেন, সংবিধান লঙ্ঘন করে পলাতক স্বৈরাচার জনগণের ভোট ছাড়াই তিনবার অবৈধ সরকার গঠন করে bangladesh এর গণতন্ত্রকামী জনগণ আজ জানতে চায় সংবিধান লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে। ব্লেম গেম দিয়ে কিন্তু দায়িত্ব এড়ানোর সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে অবশ্যই সংবিধান লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন তাদের আমি বলতে চাই, লুটপাট ও দুর্নীতির শত শত কোটি টাকা হাতে নিয়ে তারা সারা দেশের স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার অপেক্ষায়। স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসন হওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা বলছেন তারা হয়তো এই বিষয়টি বিবেচনা করেননি। আমি অনুরোধ করব বিষয়টিকে এভাবে বিবেচনা করার জন্য। তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে পতিত পলাতক স্বৈরাচার দীর্ঘ ১.৫ দশক স্বাধীন bangladesh কে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। ভবিষ্যতে আর কেউ যেন bangladesh কে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায়। পরাজিত তাবেদার অপশক্তি ও তাদের দোসররা আর যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেটি হোক bangladesh এর আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত। তিনি বলেন, জনগণকে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায় নিশ্চিত করা না গেলে শেষ পর্যন্ত কোনো সংস্কারই হয়তো টেকসই হবে না। এই কারণে রাষ্ট্র রাজনীতির গুণগত সংস্কার এবং নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক দল নির্বাচনের দাবি জানাবে, এটাই স্বাভাবিক গণতান্ত্রিক রীতি। অথচ আমরা খেয়াল করছি গত কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে দেশে এমন একটি আবহ তৈরির প্রচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানানোই যেন এক অপরাধ। জাতীয় নির্বাচন নিয়ে অবজ্ঞাসূচক বক্তব্য মন্তব্য কিন্তু পলাতক স্বৈরাচারকে আনন্দ দেয়। অপরপক্ষে এটি গণতন্ত্রকামী জনগণের জন্য অপমানজনক। রাষ্ট্র রাজনীতি মেরামতের জন্য সংস্কারের কর্মযজ্ঞ চলছে, তবে বর্তমান সংস্কারের জন্য যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের দাবিকে অবজ্ঞা করতে হয় তাহলে সংস্কারের তাৎপর্যটা কি? এটি বহু মানুষের প্রশ্ন আজ।
বাদ যাচ্ছে শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগ নেতা। পতিত আওয়ামী লীগ সরকার আমলে নেওয়া ২০টি উন্নয়ন প্রকল্প থেকে বাদ যাচ্ছে শেখ পরিবার ও আওয়ামী লীগ নেতাদের নাম। এর অধিকাংশই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নাম নিয়েছিলেন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগ। এমন নাম ব্যবহার করে ওই সময় প্রকল্পে দ্রুত অনুমোদন, পর্যাপ্ত বরাদ্দ দেওয়া, নানা অনিয়ম দুর্নীতি করা সহজ ছিল বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে পরিবর্তনের পরিস্থিতিতে এসব নাম গলার কাঁটায় পরিণত হয়েছিল। এখন নাম বদলের কারণে প্রকল্পগুলো বন্ধের হাত থেকে রক্ষা পেতে পারে। ২৩শে মার্চ অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় নাম বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Institute for Inclusive Finance and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর মোস্তফা কে মুজেরি এ প্রসঙ্গে বলেন, এ নেপথ্যের সাইকোলজি ছিল শেখ পরিবার নাম থাকলে প্রথমত প্রকল্প অনুমোদন পাওয়া সহজ হতো। এছাড়া প্রস্তাবিত কম্পোনেন্টগুলো কঠোরভাবে যাচাই বাছাই করা হতো না। পাশাপাশি বাস্তবায়ন পর্যায়ে অনিয়ম দুর্নীতি করলেও পার পাওয়ার সুযোগ ছিল। সব মিলিয়ে বলা যায়, শেখ পরিবারের নাম থাকায় চুরি চামারির সুযোগ হতো। গত ১৫ বছরে একজন ব্যক্তির নামে সারা দেশে যত প্রতিষ্ঠান বা প্রকল্পের নাম দেওয়া হয়েছে সেটি অডলুপ ছিল। সাবেক পরিকল্পনা সচিব মামুন আল রশিদ বলেন, প্রকল্পের নাম দেওয়াটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নিজস্ব ব্যাপার ছিল, কিন্তু এসব নামের কারণে পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে বাছাই বা পরীক্ষা নিরীক্ষার সুবিধা দেওয়া হয়নি। বিশেষ করে আমি যখন ভৌত অবকাঠামো বিভাগের সদস্য হিসাবে দায়িত্বে ছিলাম, তখন প্রকল্পে যাচাই বাছাইয়ের নামে গুরুত্ব ছিল না। একনেকের সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনা জাতীয় স্বাস্থ্য শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি স্থাপনের সম্ভাবনা সমীক্ষা প্রকল্পে শুধু শেখ হাসিনার নাম বাদ যাচ্ছে। শেখ হাসিনা মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং নার্সিং কলেজ প্রকল্পে শেখ হাসিনার স্থলে হবিগঞ্জ যুক্ত করা হচ্ছে। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা স্থাপনের প্রণীত মহাপরিকল্পনার আওতাধীন ভূমি অধিগ্রহণ ও ভূমি উন্নয়ন সহ মৌলিক অবকাঠামো নির্মাণ প্রকল্পে শেখ হাসিনার স্থলে খুলনা যুক্ত হচ্ছে। সেখানে হাসিনা সাংস্কৃতিক পল্লী নির্মাণ প্রকল্পের নাম বদলে করা হচ্ছে জামালপুর শহরের নগর স্থাপত্যের পুনঃসংস্কার ও সাংস্কৃতিক কেন্দ্র উন্নয়ন প্রকল্প। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আওতাধীন মহানন্দা নদীর ওপর শেখ হাসিনা সেতুর সঙ্গে সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প থেকে শেখ হাসিনার নাম বাদ দেওয়া হচ্ছে। ঘোনাপাড়া থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ সড়কাংশ যথাযথ নাম ও প্রশস্ততায় উন্নীতকরণ প্রকল্পের নাম বদল করে হয়েছে। নতুন নামকরণ করা হয়েছে পিরোজপুর, নাজিরপুর, মাটিরাঙ্গা, পাটগাতি, ঘোনাপাড়া জেলা মহাসড়কের ঘোনাপাড়া থেকে পাটগাতি সেতু অ্যাপ্রোচ পর্যন্ত অংশসহ জেলা মহাসড়ক যথাযথ মান ও প্রশস্ততায় উন্নীতকরণ প্রকল্প। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে লক্ষ্মীপুর, নোয়াখালী ও ফেনী সংযোগকারী সড়ক যথাযথ মানে উন্নীতকরণ প্রকল্পে শেখ মুজিবুর রহমানের স্থলে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল যুক্ত হয়েছে। কক্সবাজার জেলার একতা বাজার থেকে বানৌজা শেখ হাসিনা ঘাঁটি পর্যন্ত সড়ক উন্নয়ন প্রকল্পের নাম বদলে করা হচ্ছে কক্সবাজার জেলার একতা বাজার থেকে সাবমেরিন ঘাঁটি পেকুয়া পর্যন্ত সড়ক উন্নয়ন প্রকল্প।
কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ সমিতির জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ভবন নির্মাণ প্রকল্প থেকে আব্দুল হামিদের নাম বাদ যাচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু নির্মাণ প্রকল্পের নাম বদলে হচ্ছে যমুনা রেল সেতু প্রকল্প। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।